আপনি সুপার ওভারে অবশ্যই পারফর্মারকে বল দিবেন এবং সে ব্যাট করবে যার হাতে মায়ের আছে। আপনি সৌম্য বুড়ো মানুষ, ও ছয় মারতে পারে। একটা দেখেন একটা ফ্রি ফ্রি হিট পেয়েছে, সেখান থেকে কোনো রানই করতে পারে, এক রান করতে। আপনি শুধু রিশাদ, এখানে যে কেউ, আপনি আমার পাড়ার ছেলে পেলেকে যদি জিজ্ঞেস করেন তারা ক্যাম্পিস বলে খেলে, ওদেরকে জিজ্ঞেস করেন সে বলবে রিশাদকে ব্যাটিং দেবে, রিশাদকে বল দেবে। এবং এটা আজকে শুধু না, সাইফ হাসানকে কমপক্ষে পাঁচ ওভার বল দেওয়া উচিত ছিল। এর আগেও সাইফকে নিয়ে কিন্তু আলোচনা হয়েছে, এরা সাইফ হাসানকে বলই দিতে চায় না।
রিশাদকে সুপার ওভারে না নামায় শান্তরে কেমনে নামাবে আমার মাথায় ধরে না ভাই।
আমাদের টিকিটের টাকা এখন রিটার্ন দিতে হবে।
এত বড় সুযোগ পাওয়ার পরেও যদি তারা কাজে কাজে না লাগাতে পারে, আবার লাস্টের পর ওয়েট পাইছে।
আছে, তার মধ্যে স্পিনে সবচেয়ে বেশি বেটা হচ্ছেন রিশাদ। সেই রিশাদের স্পিন যে দলে ও আপনার কোনো প্রেসার বলার নাই, তার মানে তারা স্পিনারই খেলাবে, তাহলে সেই দলে রিশাদের মতো ব্যাটসম্যান আপনি সুপার ওভারে ওপেনিং ব্যাটস করতে পারেন, এর দুঃখ থাকবে না। শুধুমাত্র ক্যাপ্টেন্সি ভুলের জন্য আজকে আমরা ম্যাচ খেললাম।
রিশাদকে বাদ দিয়ে শান্তরে কেমনে নামানো হলো ভাই? রিশাদ বারো বলে পঁয়তাল্লিশ রানের একটা ইনিংস খেললো, কিন্তু রিশাদকে সুপার ওভারে না নামায় শান্তরে কেমনে?